নয়া দলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা চলতি মাসের ছাব্বিশ সাতাশ তারিখে আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এই দলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে দল ঘোষণার আগে শনিবার বাইশে ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তিন বাহিনীর সাবেক কয়েকজন সদস্যদের সঙ্গে মত বিনিময় করবে জাতীয় নাগরিক কমিটি নতুন দল ঘোষণা নিয়ে এখন শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে নতুন দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের দায়িত্ব নেয়ায় জোরালো সম্ভাবনা রয়েছে তবে দলের সদস্য সচিব পদ নিয়ে নেতাদের মধ্যে মতবিরোধ দেখা দেয় পরে আলোচনার ভিত্তিতে দলের শীর্ষ চারটি পদ মোটামুটি নিশ্চিত হয়েছে বলে জানা গেছে তবে পদগুলোতে কারা থাকছে তা এখনো জানা যায়নি তবে আরো দুটি পদের বিষয়েও প্রস্তাব এসেছে এর আগে জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত হতে জেলা ও উপজেলা পর্যায়ে ক্যাম্পেইন চালায় সংগঠনটি এরপর আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক একটি জনমত জরিপও চালানো হয় সেখানে নতুন রাজনৈতিক দলের নাম লগো সহ বিভিন্ন মতামত জানতে চাওয়া হয় এদিকে নয়া রাজনৈতিক দলের নাম ইংরেজিতে হবে বলে গুঞ্জন রয়েছে সূত্র দৈনিক ইত্তেফাক